হ্যাঁ hello what's up guys, welcome to Emran Skating Vlog. তো দেখতে পাচ্ছেন অনেকদিন পরে ফেস ক্যাম, মানে ফেস ক্যাম বলতে কি সামনের ক্যামেরা ভিডিও, যে সামনের ক্যামেরা কিন্তু ভিডিও করা হয় না আপনারা জানেন। তো অনেকদিন পর সামনের ক্যামেরা ভিডিও করতেছি, ছেলেপেলে চিল্লাইতেছে জানি না। তো আমি গ্রামে চলে এসেছি। জাস্ট অনেকে ফোন দিচ্ছে যে ইমরান ভাই আপনি কি ঢাকাতে নাই? না ভাই আমি ঢাকাতে না, আমি বাড়ি চলে এসেছি। তো ঢাকা যাবো আবার পরে, এখন না। দেখেন আমার সাথে শুভ, আর আমরা আছি আমাদের গ্রামের, গ্রামটা ছেড়ে অন্য একটা গ্রামে। তা সেই গ্রামটা চেনেন যারা পুরোনো ভিডিও দেখেছেন তারাই। আর ভিডিও কাঁপতে পারে কারণ অনেকদিন পরে ভিডিও করছি এই জন্য। ওকে, আর আমার পুরো ইয়েটা দেখা যাচ্ছে না, সেট আপটা দেখা যাচ্ছে না, আমি বুঝতে পারতেছি না। আমার পুরো সেট আপটা আমি সুন্দরভাবে ভিডিও করব। জাস্ট আপনাদের সেইভাবে ভিডিও পড়া দিতে গেলে আমার দুইটা জিনিস কেনা লাগবে গাইস, সেটা হচ্ছে এক হচ্ছে বাইক, আর দ্বিতীয়ত হচ্ছে একটা ইনস্টা থ্রি সিক্সটি। কারণ আমি বলি আমি যেভাবে রাইড করি আর আমি যে লং রাইডগুলো করি, অনেক লং রাইডগুলো করি, সেগুলো আমি ইউটিউবে ধারণ করি না কিংবা কাউ অত জাস্ট লোকজনকে জানাই না, যে সবাই জানে, যারা বড় বড় স্কেটার আছে তারা হচ্ছে জানে যে আমি তাদের সাথে পরিচয় আছে, তারা জানে আমি এভাবে রাইড করি। কিন্তু আপনারা অনেকে একটা জিনিস দেখেন যে ফেসবুকে যে আজকে বলতেছে আজকে দুশো কিলো রাইড করলাম ইনশাল্লাহ, মানে কমপ্লিট করে ফেলেছি, এটা ভীষণ ভীষণ মানে ফেক, যেগুলো মানে ওই যে পোকা বলে না, পোকা বলটা। তো এই যে ফেসবুকের নিউজগুলো আপনি তো জানেন না যে কত কিলো গিয়েছে, আসলে কত কিলো গিয়েছে, আসলে গিয়েছে কিনা এটাও জানেন না আপনারা, ঠিক আছে? তো এ কথাটা বলছি কেন, লাস্ট আমি যখন যশোরে ছিলাম তখন আমার একটা প্রশ্নর সম্মুখীন হতে হয়েছিল হঠাৎ করে, যে আমি ফেসবুকে দেখেছি অনেক অনেক দূরে যায়, আমি তো ওখানে মেনশন দেওয়া ছিল, মানে লেখা ছিল, বলছে হ্যাঁ ওখানে লেখাই তো ছিল, ওরা চালাচ্ছিল, তিন চারজন চালাচ্ছিল, অনেক বলছে দুশো কত কিলোমিটার গিয়েছিল। আমি তো কাকা আপনি যে দেখে এসেছিলেন, তো বললো যে না ওখানে লেখা ছিল।
তো অনেকে এরকম ভুল ভ্রান্তিতে পড়েও মানে নানান রকম কিছু বিশ্বাস করে ফেলে। আবার অনেকে স্পিড যে ভিডিওগুলো আছে, যে ওভার স্পিড ভিডিওগুলো আছে, ডস টস মারা, এগুলো এগুলো একটু শর্ট নেওয়া গাইজ, ঠিক আছে? এগুলো তেমন কিছু না, আর তেমন কিছু না, এগুলো এডিটের কামাল প্লাস ধৈর্যর কামাল প্লাস ক্যামেরার কামাল, ঠিক আছে? কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের মতো যারা আছি, দেখা যাচ্ছে যে আমার কাজ করে দিন চালাতে হয় কিংবা অল্প পুঁজিতে অনেক কিছু করতে হয়, এটা তো আমার পক্ষে সম্ভব না একটা এখন ইমার্জেন্সি বাইক কেনা প্লাস ভালো একটা ক্যামেরা নেওয়া। এই জন্য আমি টুকটাক করে আপনাদের যেটা উপহার দিতে পারি এটুকু, আমার কাছে এর চেয়ে বেশি আর এখন নাই, বাট হবে ইনশাল্লাহ। তো যেটা বলতেছিলাম আপনাদের মূলত সেটা হচ্ছে আপনারা স্কেটিং চালান, বাট যে ভিডিওগুলো দেখতেছেন আপনারা, আপনারা কি জানেন না, আপনারা বুঝতেছেন, আপনারা বুঝতেছেন সে ভিডিওগুলো অনেক সুন্দর, অনেক স্পিডে চালাইতেছে, দু চার জনের গাড়ির উপর চলে যাচ্ছে, তারপর দশ মেরে গাড়ি ফাঁক দিয়ে ফুঁক দিয়ে চলে যাচ্ছে। তো ঠিক আছে চলে যাচ্ছে, আমি মরলে আমার একটা ভাই আছে, আমার ফ্যামিলি চালাইতে পারবে, কিংবা আমার কোনো চাপ নাই। কিন্তু আপনার কিন্তু চাপ আছে গাইজ, আপনার কিন্তু চাপ আছে, অবশ্যই আপনি এই কাজটা করবেন না। আপনার আমি স্কেটিং চালাইতে মানা করতেছেন, আপনি ভীষণ জোরে চালান, বাট টাকার হচ্ছে আপনার এগুলো করতে মানা করতেছি আমি, কারণ এগুলো স্কেটিংয়ের ভিতরে পড়ে না। হয়তো আমি দেখেন না, আপনারা যদি বলেন যে ইমরান ভাই আপনি বলেন আবার আপনিই চালান, আমি বলে চালাই। আমি যখন চালাই, যখন রানিং চালাই, এগুলো আমি ভয়েস করতে পারি না, হলে এর পুরো টিউটোরিয়ালটা আপনাদের দিয়ে দিতাম যে কোন মানে হঠাৎ করে কেমন কেমন মানে বিপদের সম্মুখীন হইতে হয়। জাস্ট লাস্ট টাইম একটা জিনিস বলি, লাস্ট টাইম গেছিলাম অনেক লং ট্রাভেলে, প্রায় একশো নব্বই পঁচানব্বই কিলোমিটার লাস্ট যে গেছিলাম ঢাকায় যাওয়ার আগে। তো ওখানে যে একটা বড় লেভেলে একটা বিপদ ঘটতে চলেছিল, বাট হয় নাই কি একটা। তো আমি লাস্ট ছিলাম হচ্ছে আপনার বিআরটিসি, যে আমাদের হাইওয়ে হাইওয়েতে চলে বিআরটিসি। তো বিআরটিসির ব্যাগ ধরে আমি যাচ্ছিলাম, পরিবহন বিআরটিসির পরিবহন। তো হাইওয়েতে কেমন চলে আপনারা তো বুঝতে পারতেছেন, আশি নব্বই একশো এরম প্লাস করে ফেলে। তো আমি হচ্ছে তখন অত স্পিডে চলতেছিল না, জাস্ট নব্বই আশি নব্বই এরকম স্পিড চলতো। তো আমি ফাও কথা বলতেছি না, জাস্ট আপনাদের বোঝার জন্য আমি বলতেছি সত্যি কথা। তো এরম আশি প্লাস ছিল, এটা আমি বলতে পারি আশি প্লাস ছিল। আর হঠাৎ করে বাসটা ব্রেক মারছিল, যেটা আমি একদম বুঝ-, বুঝে উঠতে পারি নাই। আর বুঝে উঠতে পারলে আমি কি বলবো, আর পরিবহনের ব্রেক তো একদম মিস করে নাই, জাস্ট একবার দুম করে ব্রেক দিছিল। আর আমি এমনভাবে পাশ কাটে চলে গেছিলাম উপরে একটা গাড়ির, কি আর বলবো আপনাদের। আর হাইওয়েতে তো মোটর সাইকেল তো মাঝে দিয়ে যায় না, তাহলে মাঝে সেইটুকু ফাঁক থাকে, সেইটুকু ফাঁক দিয়ে আমি বেরিয়ে গেছিলাম। অবসরে একটি ট্র্যাক আসছিল, তো আমি বসে গিয়েছিলাম, আহ, ওটা পার করে জাস্ট বসে গিয়েছিলাম যে এমন কি বিপদ, মনে করেন যে ওই গাড়িটা আমার, আহ, মোটর সাইড দিয়েছিল না, একদম লেগেছিল, তখন আমার অবস্থা কী হতো। তো এইরকম বলে কথা না, অনেক অনেক সম্মুখীন আপনি বিপদের সম্মুখীন হয়ে-, হয়েছেন, হয়তো অল্পের উপর দিয়ে বেঁচে গেছেন, কেউ যে একটু ব্যথা লেগেছে কিংবা অন্য কিছু হয়েছে, ছিলে গেছে, কিছু মনে করতেছেন না। বাট আপনি এটা ভাবেন তো, সাধারণ আপনি যদি পড়ে যান, অনেকে বলে না যে উস্টা খেয়ে মারা, মানে মারা যায় পড়ে, তো সেটাই বলতেছি যে যা করবেন একটু সেফটি করবেন। আমি মানা করতেছি, অনেকে টিকটকে যে এখন বলি আমি যে ভাই রিক্সের ভিডিও বানিও না, কারণ রিক্সের ভিডিও বানা ওদেরকে আগে মানা করি যে তুমি এগুলো করো না, প্লাস এই ভিডিওগুলো দিও না, কারণ ভিডিও দিলে দেখা যাচ্ছে আজকে আমি ট্রাই করলাম, কী করে জানেন শুভ, আমি এগুলো বুঝলাম কখন, যখন আমি দেখলাম যে আমি একটা জিনিস আপনার ট্রাই করি, দেন পরবর্তীতে আমি না থাকলেও ট্রাই করে, সে জিনিসটাও ট্রাই করে, তখন আমি বুঝলাম যে এ যদি আমার সাথে থাকা, মানে এত বোঝানো হয় এদের ডিরেক্ট, তারপরে আমার থাকার সত্ত্বেও যদি এরকম উল্টোপাল্টা কাজ করে, তখন আপনারা নেই আমার পাশে। জাস্ট মুখের কথায় আপনারা কি করবেন, অনেক কিছু ট্রাই করেন, তো এগুলো আপনার জন্য অনেক ক্ষতিকারক। আর আমি চাই না যে আমার ভিডিও যারা দেখেন ক্ষতি হোক। আর অনেক সময় দেখবেন যে আমি হেলমেট পরি, বেশিরভাগ ট্যুরে হেলমেট পরি, আর আমি কিন্তু লং রাইড দিলে আমার কাছে শহর মানে সবসময়ের জন্য হেলমেটই থাকে। তো অনেকে আবার বলেন যে, অনেক স্কেটার বলেন যে তাহলে প্রফেশনাল প্রফেশনাল হয়ে লাভ কী হয়েছে, সে যদি হেলমেট এখন মাথায় দিতে হয়। তো তাদের আপনার যারা জ্ঞান আছে যে আমি হেলমেটটা কেন পরি, অবশ্যই তাদের কমেন্টের রিপ্লাইগুলো আপনারাই দিবেন, ঠিক আছে গাইজ? আর এই ছিল ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। আর নেক্সট টাইম থেকে এমন কাজ করবেন না। আপনার চালাতে মানা করতেছেন, আপনারা চালান, খুব সুন্দরভাবে চালান, অনেক স্কিলফুল হন, আমার চেয়ে অনেক অনেক উপরে যান, দোয়া করি। তবে ওই যে বাজে রাইড বা মানে বাজেভাবে রাইড করেন না, এটা আমার কোনো ক্ষতি না। আপনি দেখেন আপনার যদি কোনো প্রবলেম হয় তা আমি জানতেও পারবো না যে আপনার প্রবলেম হয়েছে, বাট কিন্তু প্রবলেম আপনার পরিবার হয়ে যাচ্ছে কিংবা আপনার হয়ে যাচ্ছে। তো এই জন্য মানা করতেছি গাইজ, কথাগুলো একটু মাথায় নেবেন আর সেভাবে চলাফেরা করবেন। আর ছোট বাচ্চারা, ছোট বাচ্চারা বিশেষ করে ওরা দেখবেন যে হঠাৎ করে একটা ব্রেক মেরে দিল, ঘুরলো না, মানে পিছনে কি আসছে সেসব কিছু দেখলো না, এগুলো একটু খেয়াল করবেন।
তো সবাই ভালো থাকবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, কারণ ঢাকাতে একটা জব করতাম, টাইম পাতাম টাইম তেমন পেতাম না, এই জন্য ভিডিওটা দেওয়া হতো না। তো এখন থেকে আবার কন্টিনিউ ভিডিওগুলো পেয়ে যাবেন। আর দেখবেন নতুন একটা কিছু হতে মানে করব আবার, যেটা আপনারা ভাবেনি যে এমন কিছু হবে। নতুন কিছু চমক পেতে ভিডিওটা সরি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। Tata, bye bye.